হ্যালো এভরিওয়ান, আজকে আমি রান্না করব লইট্টা শুটকি কাঁঠালের বিচি দিয়ে। তার জন্য আমি লইট্টা শুটকিগুলোকে গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে একদম ফ্রেশ করে রেখে দিয়েছি। দেখুন, এখন আমি কড়াইতে তেল দিয়ে লইট্টা শুটকিগুলো ভেজে নিব, কারণ লইট্টা শুটকিগুলোতে গন্ধ করে, যাতে গন্ধটা না থাকে তাই একটু তেলে ভেজে নিব। সাথে একটু রসুন কুচি দিয়েছি যাতে একটা ফ্লেভার আসে। দেখুন, ভাজা শুটকিটা উঠায় রাখছি। তারপর একটা কড়াইতে তেল দিব, তেলে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভাজবো, ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত ভাজা না হবে ভাজতে থাকবেন এরকম করে, এরকম ভাজতেই থাকবেন ভাজতেই থাকবেন, ভাজ ভাজতে ভাজতে লাল হয়ে যাবে। আমি অনেক জায়গায় দেখেছি শুটকি রান্না করতে গেলে একটু আদা ব্যবহার করতে হয়। আদা না দিলে আদা না দিলে শুটকিতে একটা গন্ধ আসে। আমি একটু আদা ব্যবহার করেছি। তারপর ভাজা ভাজা হয়ে গেছে, পানি দিয়েছি। পানি দিয়ে তাতে হলুদ, মরিচের গুঁড়া, আপনারা আপনাদের স্বাদ মতো, আমি ঝাল খেতে পছন্দ করি তাই অনেকগুলো মরিচের গুঁড়া দিয়েছি। মরিচের গুঁড়া দেওয়ার পর ধনিয়ার গুঁড়া দিয়েছি অল্প করে। ধনিয়ার গুঁড়া দেওয়ার পর ভালো করে লবণ দিয়েছি। লবণ দিয়ে মশলাটা ভাজা ভাজা করেছি। ভাজা ভাজা করে একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ভালো করে নাড়তে থাকবেন। বলক আসলে ভেজে রাখা শুটকিটা দিয়ে দিবেন। শুটকিটা দিয়ে ভালো করে নাড়তে থাকবেন। ভালো করে নাড়ার পর কাঁঠালের বিচিগুলো দিয়ে দিবেন। আমি এগুলো সিদ্ধ করে নিই, অনেকে সিদ্ধ করে নিলে নিতে পারেন, আমি কাঁচাটাই দিয়েছি। ভালো করে ভাজা ভাজা করতে থাকবেন। ভাজা ভাজা হলে অনেকক্ষণ সময় নিয়ে ভাজা ভাজা করবেন। ভাজা ভাজা হলে তেল উঠে আসবে। একদম ভালো করে ভাজা ভাজা করে তারপর এটাতে একটু পানি দিয়ে দিবেন। পরিমাণ মতো পানি দিবেন, যেটা দিলে আপনার সিদ্ধ হবে। আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপর এরকম বলক আসছে, আমি কম আছে ঢেকে দিয়েছি। দেখুন কি সুন্দর একটা কালার আসছে আর তেল উঠছে উপরে। এরকম ভাজা ভাজা করতে করতে শুকিয়ে ফেলবেন একদম। আমি অল্প আছে বসিয়ে রাখছি। দেখুন ভাজতে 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 আমার লুকটা কেমন আসছে দেখুন, কি ইয়াম্মি দেখতে। হ্যাঁ, আরও ভাজা ভাজা করবেন, একদম শুকিয়ে ফেলবেন। শুকিয়ে ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। দেখুন আমার রান্না কমপ্লিট।